আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগতম। নর্দার্ন ইউনিভার্সিটির একটা জরিপ দেখলাম, এসআইপিডি ডিপার্টমেন্ট থেকে করা হয়েছে। তারা বিভিন্ন ধরনের রাজনৈতিক জরিপ করেছে। সেই জরিপের মধ্যে আপনার ডক্টর ইউনূসের ক্ষমতার কতদিন থাকা যায় সেটা নিয়ে জরিপ করা হয়েছে। তারপরে সংবিধান পরিবর্তন নিয়েও জরিপ করা হয়েছে। সেই জরিপে দেখলাম সংবিধান পরিবর্তনের পক্ষে আছে মাত্র ষোলো পার্সেন্ট মানুষ, আর সংবিধান সংস্কার করার পক্ষে আছে চুরাশি পার্সেন্ট মানুষ। কিন্তু আমি এই জরিপটা কোনো রকমেই ভিত্তিহীন মনে হচ্ছে। কেন মনে হচ্ছে ভিত্তিহীন? কারণ এই জরিপের মধ্যে মাত্র এক হাজার আটাত্তর জনের মতো মানুষ অংশগ্রহণ করেছে, তাও সতেরোটা জেলা মিলে করেছে। তার মধ্যে কিছু শহরের মানুষ ছিল আর কিছু গ্রামের মানুষ। তো এখন অল্প সংখ্যক কয়েকজন মানুষ নিয়ে আপনি জরিপ করলে এর পার্সেন্টেজ দিয়ে ফায়দা কি? আবার এখানে এই জরিপের মধ্যে আবার বলা হলো ডক্টর ইউনূসের সরকারের মেয়াদ কত বছর হলে পারফেক্ট হয়। খুব কম সংখ্যক মানুষ বলেছে যে দুই বছরের নিচে, আর বেশি সংখ্যক মানুষ বলেছে আপনার তিন বছর বা পাঁচ বছরের অধিক হলে ভালো হয়। তো এখন এত কম সংখ্যক মানুষের মধ্যে জরিপ নিয়ে এক হাজার আটাত্তর জনের মতামত নিয়ে আপনি ফলাফল প্রচার করতেছেন কীভাবে আমি জানি না, তাও সতেরোটা জেলা। আর আমাদের বাংলাদেশের মধ্যে আছে আপনার চৌষট্টিটা চৌষট্টিটা জেলার মতো, তারপরে অনেক মহানগর আছে। তো এইসবের মানুষের কথা জানবে কি, তাই না? আপনি একগুচ্ছ কিছু মানুষ নিয়ে নিলেন শিক্ষিত দেখে গ্রাম আর শহরের, এটা দিয়ে আপনার জরিপ কি মানা যাবে? এটা তো এক পার্সেন্টও আপনার কোনো অংশে মিলবে না। আপনি যদি প্রত্যেকটা জেলার থেকে আপনি জরিপ করতেন, উপজেলায় গিয়ে জরিপ করতেন, দরকার হলে ওখানে কিছু সংখ্যক শিক্ষিত মানুষ থেকে জরিপ নিতেন। জরিপে আবার বলা হচ্ছে আঠারো থেকে সাতাশ বছরের মানুষের থেকে জিজ্ঞেস করা হয়েছে, সাতাশ থেকে পঞ্চাশ বছরের মানুষ থেকে জিজ্ঞেস করা হয়েছে, আঠারো থেকে সাতাশ বছর মানুষ পর্যন্ত জিজ্ঞেস করা হয়েছে। তো এখন জিজ্ঞেস করেছেন ঠিক আছে, এখন আপনি রাস্তায় পাইছেন অল্প কয়েকজনকে জিজ্ঞেস করলেন, তারা একপন্থী, আবার আরেক জায়গায় পাইছেন তারাও একপন্থী। তো আপনি কথা কথা সব একপন্থীর কত জিজ্ঞেস করলেন। আরও বিভিন্ন জেলার মধ্যে যারা আছে তারা তো আবার আরেকপন্থী হতে পারে, তখন তো আপনার এই পার্সেন্টেজের সাথে ওই পার্সেন্টেজ মিলবে না। সেই কারণে আপনি যদি জরিপ করতে হয় পুরো বাংলাদেশকে নিয়ে জরিপ করতে হবে, তাও পুঙ্খানুপুঙ্খানু বা আদমশুমারির মতো, তাহলে পারফেক্ট জরিপটা পাবেন। এখন আমি ফলাওভাবে একটা পার্সেন্টেজকে নিয়ে আমি বলতে পারবো না যে বাংলাদেশ মানুষ এটার পক্ষে আর বাংলাদেশের মানুষ এটার পক্ষে না, কথা বুঝেন নাই? তো এই জরিপগুলো আসলে আমাদেরকে কনফিউশন করে দেয় বাংলাদেশের মানুষকে। অনেকে মনে এই জরিপগুলো দেখে মনে করে বাংলাদেশের মানুষ চুরাশি পার্সেন্ট সংবিধান সংস্কারের পক্ষে আর ষোলো পার্সেন্ট মানুষ সংবিধান পরিবর্তনের পক্ষে, এটা মনে করি যে সংস্কারের পক্ষে বেশি। আসলে আমি যদি আখরি করতে চিন্তা করি তাহলে সংস্কারের পক্ষে বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্টই থাকবে মানুষ, কারণ ডাইরেক্ট পরিবর্তন করে ফেলবে সংবিধান, এটা আমার মনে হয় না মানুষ সমর্থন করবে। এই ষোলো পার্সেন্ট তো আপনার কিছু মানুষ এক কোনায় পাইছে, ওদেরকে জিজ্ঞেস করছে, ওরা ষোলো পার্সেন্ট বলছে। তারপর ডক্টর ইউনূসের আপনার সময়কালের কথা বলুন, সেটাও সেম, কারণ ডক্টর ইউনূসকে কেউ বলবে না এখন যে পরিস্থিতি দুই মাসে দেখতেছে যে চার পাঁচ বছর থাকুক, ওরা নিরপেক্ষ, ওরা দেশকে অনেক ভালো চালাচ্ছে। দুই দুই মাসে যদি এই পরিস্থিতি হয়, সে তারা যদি চার পাঁচ বছর থাকে, দেশ তো শ্রীলঙ্কার থেকেও খারাপ অবস্থা হয়ে যাবে, তাই না? এটাই বাস্তবতা। তো এসব জরিপের কোনো ভিত্তি নেই, আর এসব জরিপ আপনারা কেউ বিশ্বাসও করবেন না, সেটা আপনার পক্ষেই পড়ুক বা আপনার বিপক্ষেও পড়ুক। কারণ এক দেড় হাজার মানুষের মধ্যে জরিপ, এগুলো কিসের জরিপ? এরকম হাজার হাজার জরিপ হচ্ছে। বিএনপিকে দুশো আশি আসন দিয়ে দিচ্ছে, জামাতকে পঞ্চাশ আসন একশো আসন দিয়ে দিবে, জরিপের মধ্যে awamileague-কে ষোলোটা আসন দিয়ে দিবে, awamileague হয়তো বা দিবে যে একটাও আসনও পাবে না। তো এরকম হাস্যকর অনেক জরিপ হবে। এসব জরিপ আপনারা শুধু হাসবেন আর মজা নেবেন, এগুলো নিয়ে বিশ্বাসও করার দরকার নাই, আর এগুলো নিয়ে এত উৎসাহিত হওয়ারও দরকার নাই। এটা আপনাদের পক্ষে বিপক্ষে অনেক কিছুই পড়বে, এটা স্বাভাবিক। আর এই জরিপগুলো করে তারা একটু আলোচনায় আসার জন্য, এটা হচ্ছে বাস্তবতা। জরিপগুলো যে অনেক আপনার কার্যকারী বা এগুলো নিয়ে মানুষ এত মানে আলোচনা করবে এজন্য, কারণ আমরা দেখেন এই জরিপটা করার কারণে আমরা আলোচনা করতেছি, তাই এই জরিপগুলো করা হয় যাতে একটু আলোচনা আসা যায়। যেমন ওদের ইউনিভার্সিটিতে এখন আলোচনা আসছে, নর্দার্ন ইউনিভার্সিটি এসআইপিডির আপনার একটা ডিপার্টমেন্ট, এটাই হচ্ছে বাস্তবতা। কারণ বিভিন্ন ধরনের কাজগুলো করা হয় আলোচনা আসার জন্য, আসলে আখরিগত এগুলোর কোনো ভ্যালু নাই এসব জরিপের, এবং কত জরিপ আসবে যাবে, এটাই হচ্ছে বাস্তবতা। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।